ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়। দোনো জাহান তোমারি নূরি চরণে ঝুকাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মকারি কাফের গণে নবুয়ত প্রমাণে।
তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মকারি কাফের গণে নবুয়ত প্রমাণে।
করে তোমায় আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ডন, দেখে তোমার তর্জনী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দেখে তোমার তর্জনী চাঁদ হলো রে কুরবানি, দেখে তোমার তর্জনী চাঁদ হলো রে কুরবানি। আশেকের পরিচয় দিও চির অম্লান হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
বন জঙ্গলের বাঘ হরিণ মনে আন্ত সুখের বিন, বন জঙ্গলের বাঘ হরিণ মনে আন্ত সুখের বিন। তোমার নামে প্রতিদিন দরুদে পড়ে সীমাহীন, তোমার নামে প্রতিদিন দরুদে পড়ে সীমাহীন। পড়ে সাল্লে আলা জোড়াই মনের জালা, পড়ে সাল্লে আলা জোড়াই মনের জালা। চেনার মতন যে চিনেছে, পাওয়ার মতন সে পেয়েছে, ইয়া রাসূলুল্লাহ। চেনার মতন যে চিনেছে, পাওয়ার মতো সে পেয়েছে, চেনার মতন যে চিনেছে, পাওয়ার মতো সে পেয়েছে। এমন পাওয়া পেয়েছে যে পাওয়ার উপমা নাই, এমন পাওয়া পেয়েছে যে পাওয়ার উপমা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।